ওই কবর আমাকে কাঁদাইত। মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের হাতে চাচাকে কবরে নামাইছে। জানেন এই হাতের এই ছোঁয়া কি? হায়, পিঠের ছোঁয়া পাই যদি সামান্য কয়েকদিনের পিঠের ছোঁয়ায় যদি খেজুর গাছ জান্নাতে যাওয়ার অধিকারী হইতে পারে, তো আবু তালেব তো চৌচল্লিশ বছর বুকে রেখা পারছে। ছয় বছর ছয় মাস বয়সের থেকে নিয়া পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন, যেদিন আল্লাহ রসুলের বয়স, ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। বুকে রেখা পালছে, বুকে। পাঁচ বছর অবরুদ্ধ জীবন কাটাইছে ভাতিজার জন্য। ইতিহাস আমার কথা একমত হবে, মক্কা কেন আরব ভূখণ্ডে কোনো যশ সন্তান জন্ম নেয় নাই, কোন সর্দার জন্ম নেয় নাই, আবু তালেবকে এক মিনিটের জন্য অবরুদ্ধ যদি করতে পারত তাহলে আব্দুল মুত্তালেবকেই আব্রাহা বাদশাহ অবরুদ্ধ করত। ও পারে নাই, এক মিনিটের জন্য অবরুদ্ধ করতে পারে নাই। বলছে আমার উট আমাকে ফেরত দেয়। বলছে ঘর বানতে আসছি, বলে ওটা ঘরের মালিক বুঝবে, আমার উট আমাকে ফেরত দেয়। আব্রাহা একশো উট ফেরত দিতে বাধ্য হয়েছে। কেননা আব্রাহা জানতো যে আমি কার লোকে পাঙ্গা নিতে চলছি, ঘরের লোকে পাঙ্গা নিতে পারবো, এটা ভাইবা ও আসছিল, কিন্তু আবু তালেব আব্দুল মুত্তালেবের লোকে পাঙ্গা নেওয়ার ক্ষমতা ওর ছিল না। পাঙ্গা বোঝেন, টাকায়া শব্দ, কিন্তু ও জানতো আবু তালেবের সাথে পারবো না, কেননা ঘরের মালিকের পরিচয় ওর কাছে ছিল না। ও ভাবছে ঘরের মালিক আর কি করবো, আমি তো হাতি নিয়ে আসছি, ঠিক না? পরিচয় ছিল না। আবু মুত্তালেবের পরি আব্দুল মুত্তালেবের পরিচয় ওর কাছে ছিল। উট ফেরত দিছে সাথে সাথে। আয়সা পুরা জাতিকে নিয়ে পাহাড়ের দিকে যাইতে যাইতে ঘরের দরজায় খালি হাত রাইখা বইলা গেছে, দরজায় হাত রাইখা কি বইলা গেছে, বইলা গেছে। আরেকটা বললে তো ওলামা মানবই না। আল্লাহ রসুল জন্ম নিছে কোন মাসে, কোন বৎসর? আমাল ফিল, ঠিক না? এরকমই তো, ভুল বলতেছি? আমাল ফিল ওই বৎসরই তো জন্ম নিছে, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, ওলামা তো মানবে না। বলছে আমি না, আমিও ধরলাম, কেননা শ্বশুর তো আব্দুল মুত্তালেব, আমিও ধরলাম, তুইও একটু হাত দিয়া ছুঁয়া দে।
তুই একটু হাত দিয়া ছুঁয়া দে। বলছে আপনার ঘর আপনার কাছে রেখা গেলাম, মর রেখি লেখছে, নাইলে আমি বলতাম না। আমেনারে বলছে তুই একটু হাত দিয়ে ছুঁয়া দে। আগেরটা বললে আর কেউ মানবে না, এই জন্য বলতেছি না। কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমেনার পেটে আসছে, এখন তো ডাক্তারি পরীক্ষায় জানা যায় প্রেগনেন্ট হয়েছে, ওই সময় জানতে অনেক সময় লাগতো, এরকম টেকনোলজি তো ছিল না। কিন্তু পেটে আসতে দেরি, আমেনা জানতে দেরি করে নাই। আমেনা জানতে কেননা পেটে আসতে দেরি, ঘরের দেওয়াল সালাম দিতে দেরি করে না। আমেনা সালাম, দুজাহানের বাদশা চলে আসতে কিন্তু বালুর কণা সালাম দিতে দেরি করে নাই। বাহিরে যাওয়ার পরে মেঘ ছুটা এসে সালাম দিতে দেরি করে নাই। আবু জাহানের বাদশা চলে আসছে, আমেনা। হায় হায়। তো যেটা বুঝাইতেছিলাম, ওই নবীর উম্মত আপনি, কপাল আপনার কত বড়। আমি বুঝাইতে গেলে আমাদের সমাজ আসলে সত্য, এটা আমরা এগুলা নিয়ে চর্চা করি না তো, এই জন্য আমি বুঝাইতে গেলে আপনাদের বুঝে আসবে না যে আপনি কত বড় কপাল। কিন্তু আফসোস, সুখী তো হইতে চাই, নবীর আদর্শে তো আদর্শবান হইতে চাই না।
ঠিক।
বলি মোহাব্বত করি, দেখাইতেছিলাম আবু তালেবের চেয়ে বেশি। হুম, আবু তালেবের চেয়ে বেশি। যতদিন কণ্ঠনালীর থেকে রু আবু তালেবের বাহির হয়ে না গেছে, ওই মুহূর্ত পর্যন্ত আরব ভূখণ্ড মক্কা কোনো ব্যক্তির সাহস হয় নাই আল্লাহর রসুলকে শারীরিকভাবে একটা চিমটি দিয়া কষ্ট দিবে, চিমটি,
আল্লাহু আকবার।
পাথরের একটা কণা দিয়া কষ্ট দিবে। কেননা আবু তালেব পাথরের জবাব ইট দিয়া দিবে না, দুনিয়া জানতো। আবু তালেব বলতো তালাশ কর এটা কোন পাহাড়ের থেকে পাথর আসছে, ওই পাহাড় উঠা, তারপরে মার ওর মাথায়, আমার ভাতিজাকে কষ্ট। আপনি জানেন না কতটুকু ভালোবাসতেন। বলবেন কলেমা পড়লো না কেন? হেদায়েত তো আল্লাহর হাতে।
ঠিক।
এই জন্যই তো বেলাল বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালিল্লাহিল হামদ ইয়া রাসূলুল্লাহ। তো বলতেছে বেলাল এই কথা কেন বললা? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর প্রশংসা আদায় করতেছি, হেদায়েত যদি আপনার হাতে থাকতো তাহলে আমি বেলালের সিরিয়াল মনে হয় জীবনও আসতো না।
আপনি তো বনু হাশিমকে হেদায়েত দিতেন, তারপরে কুরাইশকে, তারপরে মক্কাবাসী, তারপরে আরব ভূখণ্ড। আমি বেলাল কই সেই ইথিওপিয়া, আমার সিরিয়াল জীবনে আসতো না। প্রশংসা আল্লাহর, যিনি আমার সাত নম্বরে হেদায়েত দিয়েছেন। এই জন্য খুশিতে বলতেছি, আল্লাহ তোমার প্রশংসা। আল্লাহর বুঝানো ছিল যে শুধু ভালোবাসা কাজে আসবে না। রাগ হয় না, পায়ে হাত রাখে। আমি এটাই বুঝাইতে চাইতেছি, এত বড় কপালের অধিকারী করতে চাইল, আপনি নবীর আদর্শ কতটুকু মানেন, কতটুকু নবীর আদর্শ মানেন? ওই রসুল যে আপনার জন্য তেইশ বৎসরে একবারও চোখের পানি থামে নাই। আমি বুঝাইতে পারতেছি না আপনাদেরকে, তেইশ বৎসরে একবারও চোখের পানি থামে নাই, তেইশ বৎসরে। জিবরিল মিকাইল যে দুইজন মিলা জিজ্ঞাসা করতেছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। দেখি আপনাদের দিলে লাগে কিনা, যিনি দুনিয়ার থেকে যাওয়ার সময় চোখে পানি। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন? বলছে ফামান লিবাদিনী উম্মতি, আমার পরে উম্মতকে দেখাকে রাখবে। এখনো কবরে যিনি উম্মতের জন্য কাঁদতেছেন, কে আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে যখন উঠবে অহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, জিবরিল আইনা উম্মতি, ময়দান তো খালি, আমার উম্মত কোথায়? আওয়াসালা শফিরি জাহান্নাম, আমার উম্মত কি আমাকে ফাঁকি দিয়ে পুলসিরাতের কিনারে চলে গেছে? জিবরিল আলাইহিস সালাম কসম খায়া সান্ত্বনা দিবে, জমিনের উপরে আপনি ব্যতীত কেউ ওঠে নাই। বিইজ্জাতিল্লাহি ওয়া জালালি মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ উঠে নাই। আপনি শান্ত হন, উম্মত এখনো ওঠে নাই। যে রসুল আপনার জন্য কবরের থেকে কানতে কানতে উঠবে। সামান্য একটা এলাকায় পথ পাওয়ার জন্য বলেন আমাকে যুক্তি দিয়া, ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য এই বাংলার জমিনে কত বাচ্চা এতিম হয়েছে আজ পর্যন্ত, কত মেয়ে বিধবা হয়েছে বলেন, কত মার বুক খালি হয়েছে বলেন, কত তাজা রক্ত এই জমিনে পড়ছে বলেন। শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার, শুধু ওয়ার্ডের একটা চেয়ার, বলেন আমাকে। আপনার নবী আমার নবী, দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ তো কিয়ামতের মাঠে মাকামে মাহমুদ পাবে। মাকামে মাহমুদ কি প্লাস্টিকের চেয়ারের মতো? দুটা চেয়ারই তো আল্লাহ বানাইছেন, একটা কুরসি, একটা মাকামে মাহমুদ। উনি তো বৈশা দেখবেন আর চেয়ারটা কিরম বানাইছেন।
উনি শুধু চোখ দিয়ে দেখবেন, হাত লাগায় দেখবেন, কিন্তু বসা দেখবেন না। আল্লাহ জিজ্ঞেস করবে বসেন না কেন? বলছে যে তিন জায়গায় ছোটে ও বসে কি করে? বলছে তিন জায়গায় ছুটবেন মানে আমি উম্মতকে বইলা আসছি নিজের হাতে হাউজে কাউসার পান করাবো। আমি বইলা আসছি আমি অপেক্ষা করব, উম্মত যেন অপেক্ষা করতে না হয়। আমি এখনই ছুটবো হাউজে কাউসারে, পিপাসিত উম্মতকে পানি পান করাবো। ওইখান থেকে ছুটবো মিজানে, যদি পাল্লা না ঝোঁকে আপনার প্রতিশ্রুতিগুলা কাজে লাগাবো তো লাগাবো কোথায়? মিজানের ওইখানে কাজে লাগাবো। আপনি আমাকে প্রতিশ্রুতি দিচ্ছেন সালতুতা, আমি চাইলে নাকি দিবেন, সাফি তু সাফা, আমি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন। লা ইউখসি কাফি উম্মতি, আমার উম্মতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না। আপনি আমাকে আগেই জানায়া দিয়েছেন সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমাকে রাজি করে ছাড়বেন। আমিও বইলা আসছি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকাকালীন আমি আপনার উপরে রাজি হব না। আমি তো মিজানে দৌড়াবো, তারপর আমি পুলসিরাতে দৌড়াবো। কিন্তু আফসোস তো ওইখানেই, রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আরে রাগ হবেন বলবো? হ্যাঁ, শুধু মহব্বত মহব্বত করেন। একজনও তো নাই এখানে গত শুক্রবারে এক হাজার দুরূদ পড়ছে, একজন একজন না স্টেজে আছে না স্টেজের বাহিরে আছে। কি মহব্বত করেন আপনি? বাকিটা তো বাদেই দিলাম। পাঁচশো বার পড়ছে এরকম তো নাই, দুইশো বার পড়ছে এরকম তো নাই। আছে মনে হয় দুইশো বার দুই একজন। কোন যুবক বলুক আমি শুক্রবারে দশ বার দূরত পড়ছি। আপনার নবী তো আপনার কাছে আবেদন করলো, আপনার কাছে দরখাস্ত করা গেল, আবেদন করা গেল, অনুরোধ করা গেল, হাত পাইতা গেল। সহি হাদিস, প্রসিদ্ধ হাদিস, শুক্রবারে আমার উপরে দুরূদ বেশি বেশি পড়বে। শুধু শুক্রবারে ছয় দিন পড়ে। আপনি হাউজে কাউসারে দাঁড়াবেন কোন চেহারা নিয়া? শুধু বলবেন মহব্বত করি, প্রমাণ কি? কাহিনী মনে উঠলো, কাহিনী। খোরাসানে বলে এক ফ্যামিলি আসছে খোরাসানের বাদশার কাছে, বিধবা মহিলা, আট দশটা বাচ্চা নিয়া বলছে আমি আহলে বাইত, আমি খোরাসানের পাশের দেশ থেকে আসছি, শুনছি তুমি বড় দানবীর, বড় ইনসাফকারী, তুমি আমাকে একটু আশ্রয় দাও। তো বলতেছে বোন, এইখানে সবাই নিজেকে সাইয়েদ বলে, আমি কয়জনকে আশ্রয় দিব, তোর কাছে প্রমাণ কি দেখা? তো বলছে আমি বিধবা মেয়ে, প্রমাণ কোত্থেকে পাবো? তো ওইটা চলে গেছে।
তো আরেকজনে বলছে এখানে একজন অগ্নি পূজক আছে, ও বড় সদয়বান, বড় দানশীল, তুমি ওর কাছে যায় দেখতে পারো যে তোমাকে জায়গা দেয় কিনা। তো যায় অগ্নি পূজকের কাছে যখন বলছে, সে বলছে থাকো আমার এখানে, সব ব্যবস্থা করে দিতেছি। তো খোরাসানের বাদশা রাত্রে স্বপ্নে দেখছে একটা আল্লাহর রসুলকে, আল্লাহর রসুল জান্নাতে এক বিশাল মহলের সামনে দাঁড়ায় আছে, রাজমহলের সামনে। জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, এই রাজমহল কার? বলছে একজন মুসলমানের। তো খোরাসানের বাদশা বলতেছে আমিও তো মুসলমান। তুই যে মুসলমান প্রমাণ দে। তো বলছে ইয়া রাসূলুল্লাহ আমি মুসলমান। বলছে তুই তো দিনের বেলা আমার মেয়ের কাছে প্রমাণ চাইলি, এখন তুইও আমারে প্রমাণ দে তুই মুসলমান কেমনে? যে ভালোবাসি প্রমাণ কি? রাগ হয় না, রাগ হয়ে যাবে? হ্যাঁ, আমি দুনিয়া ঘুরে বলতেছি, রাগ হয়ে যাবে? হ্যাঁ, আমি এই জন্য বলি, যদি পারতাম বক্সের ভিতরে বইলা একটা নিয়ে আইতে আর চুপে চাপে বাংলাদেশের কোনোখানে বহায় দিতে, তাহলে আমার বিশ্বাস আমার ব্যবসা এমন জমা জমত, হুম, আর এক ব্যবসায় এমন দশ নামতো বাংলাদেশের মানুষ খালি দেখতে থাকতো। যদি পারতাম একটা বক্সে বইলাম না। আমি গিরিশ গেছি, গিরিশের পাদ্রীরা এত বড় দাড়ি, এত বড় বাবরি, গিরিশরা অনেক লম্বা হয়। লোকমান আলাইহিস সালামের এলাকা তো গিরিশ, লোকমান আলাইহিস সালামের এলাকা কিন্তু গিরিশ। হুম, আমি যাই বলতেছি না, যাই বলতেছি না। সক্রেটিস, সক্রাটিসের বাড়িও গিরিশ, আমি দেখে আসছি আর বাড়ি। এ মুসলমান ছিল, দুটা মসজিদ আছে, একটা তালা দেওয়া, একটা গির্জা, একটা জাদুঘর বানানো। যদিও বলে সক্রাটিস মুসলমান না, মুসলমান সে। তো যেমন লম্বা তেমন লম্বা দাড়ি, পাগড়ি, কালো জুব্বা পরে, কালো পাগড়ি পরে, টকটকে সুন্দর। আপনাদেরকে আমি ছবি দেখাইতে পারি, আপনার মন গইলা যাবে, আপনি বলবেন নূর আর নূর, কিন্তু খ্রিস্টান পাদ্রী। আমি প্রথম গেছি দুই হাজার আটে, আর প্রথম ইজতেমা হইতেছিল এখানে। অলিম্পিক শুরু হয়েছে দুই হাজার চারে, আর প্রথম অলিম্পিক হয়েছে গ্রিসে। ওই স্টেডিয়ামে আমাদের ইজতেমা ছিল, স্টেডিয়াম ভাড়া করে। আমি বড় কাছের থেকে ওদেরকে দেখছি। এই জন্য পোপ সারা দুনিয়ায় যেতে পারে, গ্রিসে যেতে পারে না। কেননা আরবিতে গ্রিসকে বলে ইউনান। ইউনান সভ্যতা এখনো আছে।
আর গ্রিসের পাদ্রীরা বলে যে দুনিয়ার অরাজকতার মূল হইল পোপ, এই জন্য পোপ গ্রিসে নিষিদ্ধ। আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবে না যে পোপ গ্রিসে গেছে, তার গ্রিসে ঢুকা নিষিদ্ধ। তো বলতেছিলাম মেরে দোস্ত, শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা, আপনি প্রমাণ দিবেন কি দিয়া? আদর্শ ছাড়া। তো যেটা বুঝাইতেছিলাম, মুসলমান ছাপ নাই, কোরআন দিল চুমা নাই, কপাল খুলা দিলেন নবীর উম্মত বানায়া, তারপরেও নবীর আদর্শ নাই। তা আপনি সুখে থাকেন কি করে? আপনি মাথায় পিস্তল নিয়ে গুলি করবেন না তো কে করবে? আপনি রশি দিয়া ঘরে ঝুলবেন না তো কে ঝুলবে? আপনার দেশে হিরোইন বিক্রি হবে না তো কোন দেশে বিক্রি হবে? আপনার দেশের যুবকরা বাবা খাবে না তো কোন দেশের যুবকরা বাবা খাবে? সে ডাইল খাবে না তো তো খাবে কি? আপনি আমাকে বুঝান। পেরেশান দেখি তো আত্মহত্যা করে, ঠিক না? পেরেশান দেখি তো বাবার মুরিদ হয়, ঠিক না? বাবার মুরিদ বোঝেন? ইয়া বাহা ইয়া বাহা। নাইলে আপনার সমাজের যুবকরা ডাইল খাবে কেন? নবীর আদর্শ থাকলে তো ডাইলের দরকার হয় না, নবীর আদর্শ থাকলে তো ইয়াবাহার দরকার হয় না, নবীর আদর্শ থাকলে তো কিছুরই দরকার হয় না, নবীর আদর্শ থাকলে ঘরে আসবাবেরও দরকার হয় না। আপনি একটা দেখান, আজ পর্যন্ত কোনো রাইটিং, কোন রাইটারের একটা লেখা আপনি আমাকে দেখান দুনিয়ার কোনো ভাষায় যে কোনো কলম লিখতে পারছে সাহাবা সুখী ছিল না। কোন রাইটারের কলম থেকে বেরিয়েছে কিনা? হ্যাঁ, ওরা বলবে অশিক্ষিত ছিল মানি, ক্ষুধার্ত ছিল মানি, কাপড় ছিল না মানি, জুতা ছিল না মানি, ঘর ছিল না মানি, দারিদ্র থেকে দারিদ্রতম ছিল মানি, কিন্তু অসুখী ছিল কেউ লিখতে পারবে না। হুম, অশিক্ষিত। হ্যাঁ, এই ধারণায় যে আমাদের জেনারেল শিক্ষায় ওনারা কি ছিল না শিক্ষিত? জেনারেলের অর্থ কি? কি আপনি আমার গৌরব করেন কি করে পিএইচডি করে, ওটাও তো জেনারেল, ঠিক না? হ্যাঁ, সাহাবা জানারও সাধারণ শিক্ষায় শিক্ষিত হবে কেন? ওনারা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল। বিদায় অগ্নিগিরিকে ইশারায় আবদ্ধ করতে পারত, টোকা দিয়া ভূমিকম্প দূরীভূত করতে পারত, টাইকা ম্যাগের থেকে বৃষ্টি নামাইতে পারত, পুরান চাক্কিকে ঘুরায়া আটা বাহির করতে পারত, যেখানে পানি উঠান না ওইখান থেকে পানি উঠাইতে পারত, ইশারা দিয়া মেঘ সূর্যকে থামাইতে পারত, সমুদ্রের উপরে ঘোড়া চালাইতে পারত, সিংহকে ডাইকা কানে ধরে থাপ্পড় মারতে পারত, সিংহকে ডাইকা উম্মে হারাম বলতো, আমাকে লোকালয় পৌঁছে দে, কয় পেটে ওঠেন উম্মে। আমি চোখে দেখে আসছি এগুলা, যেটা বলছি এগুলো সব আমার চোখে দেখা, ওই জায়গা আমি দেখে আসছি, না দেখলে এতটুকু আমার ভিতরে আঘাত করতো না। উম্মে হারাম সিংহের পিঠে চড়ে লোকালয়ে যেতেছে, ওই জায়গা আমি দেখে আসছি, যেই জঙ্গলে উনি সিংহকে ডাইকা লোকালয়ে গেছেন, টিউনেসিয়ার ওই জঙ্গল আমি দেখে আসছি। ওনারা অসাধারণ বিদ্যায় বিদ্বান ছিলেন। আপনি বলবেন তাইলে দুনিয়াটাকে উন্নত করে দেয়া গেল না কেন? ওনারা জানতেন তিন দিনের জীবন, এটাকে সাজাইলি সাজাইলেই কি লাভ। এই জন্য তো আমি বলি, আমি চিনি সিলেটে এক বাড়ি সাড়ে চারশো কোটি টাকা দিয়ে বানাইছে, চিনি আমি, হয়তো চার তারিখই যাওয়া হবে আমার। চিনি বিক্রমপুরে সুন্দর সুন্দর বাড়ি, ঠিক না? হুম, আজ পর্যন্ত তো গুলশানের বাড়ির ভিতরে কোনো বাড়ির মালিককে কেউ কবর দিল না। হুম, কেন? সত্য তো এটাই, বানাবা তোমাকে বেশি দিন থাকতে দিব না, কামাবা তোমাকে বেশি খাইতে দিব না, জমাইবা তোমাকে পুরা ভোগ করতে দিব না, এটাই সত্য। এই জন্য সাহাবা ইকরাম এখানে নেন নাই, নাইলে আপনি আপনি প্রযুক্তি দিয়ে ওড়েন, সাহাবা প্রযুক্তি ছাড়া উঠতে পারতো, নাইলে সমুদ্রের উপরে ঘোড়া কি করে দৌড়াইতে পারলো? যান বাহরাইন দেখা আসেন, দাম্মামের এই পাশে বাহরাইনে এখনো চিহ্ন লাগা আছে যেখান দিয়ে ওনারা সমুদ্র পার হয়েছেন ঘোড়া দৌড়ায়া। কয় কিলোমিটার? সাতাইশ কিলোমিটার। উকবা বিন নাফে যেখানে আটলান্টিকের ভিতরে, আমি দুইবার গেছি, আটলান্টিকের ভিতরে ঘোড়া নামায়া বলতেছে ওই পারে কোনো মানুষ আছে বল, আমি ঘোড়া দিয়ে পার হয়ে যাব। ওইখানেও দুটা মিনার বানানো আছে এখনো, জান আমি দুইবার দেখে আসছি। আর আমি ম্যাপ ফালায়া দেখছি নাক বরাবর নিউ ইয়র্ক। ওইখান থেকে নিউ ইয়র্কের ফ্লাইট হলো আট ঘন্টা, আট ঘন্টা টানা আটলান্টিকের উপরে চলে, আর উনিকে আমি ঘোড়ার উপর দিয়ে পার হব। টিউনিসিয়া ওনার কবর, আমি কবর দিকে বলছি উকবা তোমাকে সালাম, শুধু সালাম দিলে হবে না, একটা সেলুটও দিতে হবে তোমাকে, তুমি কি শিখায় গেল আমার? আপনি তো দুনিয়া ঘুরেন নাই, দেখেন নাই।
আজকে সুখী হইতে চাই বটে, সুখ দেওয়ার জন্যই তো আপনাকে মানুষ বানাইলো, সুখ দেওয়ার জন্যই তো আপনাকে মুসলমান বানাইলো, সুখ দেওয়ার জন্যই তো আপনাকে উম্মতে মুহাম্মদি বানাইলো, আপনাকে মানুষ বানাইলো। মানবতা কোথায় আপনার? মুসলমান বানাইলেন, ইসলামের ছাপ কোথায়? উম্মত বানায় এত বড় কপাল দিলেন, ওই নবীর আদর্শ। আজকে তো আপনার আমার কাছে নবীর আদর্শ যতটুকু ঘৃণিত, যতটুকু দীক্ষিত, যতটুকু অবহেলিত, যতটুকু লাঞ্ছিত, যতটুকু বঞ্চিত, দুনিয়ার কারো কাছে তো না, আপনার কাছেই তো সবচেয়ে বেশি দীক্ষিত। তাহলে আপনি সুখে থাকেন তো থাকেন কি করে? এখন চিন্তা করেন, আপনি মরার পরে সুখ পাবেন তো পাবেন কি করে? শেষ কথা, কেননা কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্ন কি জানেন? হুম, কয়টা প্রশ্ন? হুম হুম তিনটা আমিও মানি, কিন্তু মেইন প্রশ্ন একটা। কয়টা? কয়টা? ভালো মতে শুনেন কিন্তু, ভালো মতে। মেইন প্রশ্ন কয়টা? এটা ইমাম বুখারী লেখছে, আমি লিখি নাই। ইমাম মুসলিম লেখছে, আমি লিখি নাই। কিতাবুল জানায়েজে লেখছে। আমি দুই দিন আগেও পড়াইছি, আজকেও জোহরের পরে পড়াইছি ওই হাদিস পঞ্চম পাড়ায়, বুখারী শরীফের পঞ্চম পাড়ায়। মেইন প্রশ্ন কয়টা? একটা। এটা পারলো তো বাকি দুটা ওকে ওকে হয়ে গেল, এটা পারলো না তো বাকি দুটা ওকে হইল না। তিনটা আমি মানি, আবু দাউদ শরীফে আছে, কিন্তু ইমাম মুসলিম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনারা একটা লেখছেন, মেইন প্রশ্ন একটা, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি লিমুহাম্মাদিন, তুমি দুনিয়াতে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা বলো, কতটুক তার রঙে রঙিন ছিল বলো, তার সম্বন্ধে তোমার কতটুকু ধারণা ছিল বলো, কতটুকু তুমি তাকে চিনতে বলো, কতটুকু তার আলোচনা করতে বলো, কতটুকু তার সম্বন্ধে পড়তে বলো, এটাই জিজ্ঞেস করা হবে। আমি তো কাঁদতেছি না যে শুক্রবারে দুরূদ পড়ে না, ডেলি পড়ে না, ডেলি আল্লাহ বলে না দশ বার। এখানে নাই কেউ ডেলি একশো বার আল্লাহ বলে, হইলেও এক আধজন হইতে পারে, এক যুবক নাই ডেলি দশ বার আল্লাহ বলে।
আমি তো এই জন্য কাঁদতেছি, আপনি সুখ পান কি করে? নাইলে যুবক ও সুখ হবে না। যুবকদের চলা দেখলেই তো মনে হয় ও সুখী না, নাইলে ও একা চললে একরকম চলে, বন্ধুদের সাথে চললে আরেক রকম চলে, বাইকে উঠলে আরেক রকম চলে, আর পিছে কেউ বসা থাকলে একবারে অ্যাবনর্মাল, ফুল চার্জ, ঠিক না?